আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। আমাদের অনেক নতুন কালেকশন আসছে, যেমন এদিকে আছে অ্যাপেলের কোর i7 আছে 2017 মডেলের i7, 16 GB RAM দিয়ে খুবই অফার প্রাইসে থাকবে। এখানে ডেলের 2 in 1 metal body রয়েছে, সারফেস রোজ গোল্ড কালার রয়েছে, ব্ল্যাক কালার আছে, তারপর সারফেসের সিলভার কালার হবে। তারপর এখানে আছে X1 yoga metallic body, নতুন আসছে এগুলা। তারপর G6-এর Core i5 touch screen display 16 জিবিতে রয়েছে। ডেলের মেটালিক বডি ল্যাপটপ আসছে, এখানে 2 in 1 আছে ডেলের, এলিট X2 আছে, এদিকে ডেলের 10 জেনারেশন আছে, ওইদিকে HP 8 generation আছে। অনেক ল্যাপটপ আছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মডেলের ল্যাপটপ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো গ্যালারিতে এগুলো সবগুলাই মডেল, এক একটা মডেল এবং প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি রয়েছে। তো আপনারা যারা ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন নেবেন, এই পুরো ল্যাপটপের ইনফরমেশন নিতে হলে কিন্তু আমাদের পুরো ভিডিওতে আপনাদের থাকতে হবে। তাহলে পুরো ভিডিওটি কন্টিনিউ করলে হয়তো আপনার পছন্দের ল্যাপটপটি ভিডিওর মাধ্যমে কিন্তু খুঁজে পাবেন। তো চলুন দেখা যাক কী কী ল্যাপটপ রয়েছে। আমরা এক এক করে দেখাবো আপনাদেরকে ল্যাপটপ। এটা 360 ডিগ্রি, খুবই exclusive laptop, 360 degree full touch screen, একদম ন্যানো বেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু 10 generation Core i5। এটা মডেল হচ্ছে 9410, 9410 ডেল ল্যাটিটিউডের 2 in 1 laptop, 16 GB RAM, 512 GB SSD, Core i5-এর ল্যাপটপটি 360 ডিগ্রি কনভার্টেবল মেটালিক বডির এই ল্যাপটপটি ন্যানোবেজেল ডিসপ্লে এবং র্যাম এসএসডি কিন্তু খুবই ভালো রয়েছে। তো এটা প্রাইস কি থাকছে ভিউয়ার্স? খুবই অফার প্রাইসে থাকবে। যারা 10 জেনারেশন Core i5টি নেবেন, আপনার জন্য প্রাইস থাকবে 49,900 টাকা, 49,900 টাকা, 16 512 জিবি দিয়ে 360 ডিগ্রি 10 জেনারেশন পাচ্ছেন। এর আগে কিন্তু আমরা এই মডেলের 8 জেনারেশনগুলো সেল করেছি অ্যাভেলেবেল, কিন্তু এখনও কিন্তু আমাদের কাছে 10 জেনারেশন নতুন মডেলটি চলে আসছে। এগুলো i7 রয়েছে, আপনারা দেখে নিতে পারেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আরও ডিটেলস জেনে নিতে পারেন। তো আমার হাতে আরেকটি ল্যাপটপ আছে Apple MacBook Pro। Apple MacBook Pro কিন্তু রয়েছে, এটা 2017-র Core i7, 16 GB RAM থাকছে, 256 GB SSD, battery cycle যেটা আপনার 50 সাইকেলের নিচে রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। MacBook Pro Core i7 2017-র model, price থাকছে কিন্তু খুবই অফার প্রাইস, অনলি 65,000, অনলি 65,000 আপনারা 7-এর 16 জিবি র্যাম দিয়ে থাকছে ম্যাকবুক প্রো। এখানে সারফেস ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3, একদমই নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, রোজ গোল্ড কালার, কালারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মেটালিক বডি, পিছনে সামনে পুরাটাই মেটালিক বডি ব্যবহার করা হয়েছে এবং fully touch screen 3K display ব্যবহার করা হয়েছে। 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি NVMe SSD দিয়ে i5-এর 10 জেনারেশন ল্যাপটপটি পাচ্ছেন অনলি 67,000 টাকা। যারা ব্ল্যাক কালারটি নেবেন, Core i7-এর রয়েছে ব্ল্যাক কালার, Core i7-এর এটা 8 জেনারেশন i7 রয়েছে, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে i7 8 generation, price থাকছে কিন্তু অনলি 58,000 টাকা। 58,000 টাকা আপনারা i7টি পাচ্ছেন, 8 generation Core i5 Surface laptop 2। এছাড়া সারফেস ল্যাপটপ 2 আরেকটি রয়েছে সিলভার কালার, এগুলোও রয়েছে, 8 জিবি 256 জিবি রয়েছে, 128 এবং 8 জিবি রয়েছে, 8 generation 7 generation Surface laptop 1ও কিন্তু রয়েছে। এরপরে কিন্তু এদিকে আছে G6, 840 G6 আছে, full touch screen, face detect sensor সহ কোর i5-এর 8 জেনারেশন সর্বশেষ ভার্সনে একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে G6-এর। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে ফুল টাচ স্ক্রিন ল্যাপটপটি থাকছে 35,900 টাকা। খুবই সুবর্ণ সুযোগ, 35,900 টাকা খুবই চমৎকার ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া জেডবুকের এক কিন্তু একেবারে A+ গ্রেডের G6 চলে আসছে। জেডবুকের 14 U G6 একেবারে ব্র্যান্ড নিউ ভিউয়ার্স, মানে এই যাবৎকালের সর্বোচ্চ ফ্রেশ ল্যাপটপ আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে 14 U G6-এর কোর i5, 16 GB RAM থাকছে, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। জেডবুক 14 you metal বডির ওয়ার্কস্টেশন এই ল্যাপটপটি ইন্টেল UHD 8 GB graphics থাকবে এবং আপডেট একটা 4.10 টার্বোবুস্ট টেকনোলজির একটা আপডেট প্রসেসর পাবেন, যেটাতে আপনি যে কোনো কাজ খুব দ্রুত গতিতে করে নিতে পারবেন। তো এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে, 3 ঘন্টার উপরে। অরিজিনাল স্পেকটাই রয়েছে, অরিজিনাল চার্জার, ব্যাক মাউস। আর 37,900 টাকা, 37,900 টাকা আপনারা G6-এর ল্যাপটপ পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা যারা ফারুক IT সলিউশনে অনলাইনে দেখে অর্ডার করবেন, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আপনাদের আমরা বলে দিচ্ছি, আমাদের ঢাকার বাইরে থেকে অর্ডার নিয়ম হচ্ছে অবশ্যই আপনারা ভিডিও কলে, মানে ল্যাপটপ অর্ডার করার আগে অবশ্যই আমাদের ভিডিও কলে আমাদের দোকানের লোকেশন এবং দোকানের ডিসপ্লে দেখে, হ্যাঁ, দোকানের ডিসপ্লে দেখে বুঝে শুনে, আর আমাদের একটা নাম্বার রয়েছে স্ক্রিনে থাকবে, ভেরিফাই, এই নাম্বারটা আপনারা চেক করে নেবেন, 01616045581, 01616045581। এই নাম্বারে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে WhatsApp এ দেখে তারপর ল্যাপটপ অর্ডার করবেন। এবং ল্যাপটপ আপনার কুরিয়ারে যাওয়ার পরে কিন্তু ওইখানে আপনি চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপটি আগে খুলে দেখবেন কুরিয়ারে গিয়ে, যাওয়ার পরে দেখার পরে যদি সব কিছু ওকে থাকে দেন বাদ বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে রিসিভ করবেন। এটা আমাদের কিন্তু কুরিয়ারে ঢাকার বাইরে ল্যাপটপ পাঠানোর নিয়ম। এছাড়া আমাদের কাছে আরও নতুন কিছু মডেল রয়েছে, যেমন প্রোবুকের একটি ল্যাপটপ আছে 8 জেনারেশন। আসলে 8 জেনারেশন HP metallic বডির বিজনেস সিরিজের ল্যাপটপ নিতে হলে কিন্তু মিনিমাম 30,000 টাকার উপর বাজেট করতে হয়। তো এই ল্যাপটপটি নিলে কিন্তু আপনাদের 30,000 টাকা লাগবে না, 30,000 টাকা নিচেই পাবেন, 27,900 টাকা অনলি। 27,900 টাকা 8 জেনারেশন ভি প্রো প্রসেসর দিয়ে কোর i5-এর 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর, এবং এটা 8 জিবি র্যাম রয়েছে, DDR4-এর 2400 বাসের, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুটোই আপডেট করা যায়। প্লাস এই ল্যাপটপটাতে আপনারা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন এসএসডির পাশাপাশি। প্লাস এটার যে গ্রাফিক্স রয়েছে ইন্টেল UHD একটা ভালো 8 জিবির গ্রাফিক্স রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট, তারপর এখানে zoom in zoom out multitouch keyboard পাচ্ছেন, FHD display রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো রয়েছে। আমি একটু দেখাবো আপনাদেরকে, যেমন টাইপ সি পোর্ট আছে, HDMI port, VGA port, তারপর USB, half সিম কার্ড, সব ধরনের পোর্ট রয়েছে এবং সাথে অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট সহ ল্যাপটপটি খুবই অফার প্রাইস আমরা দিচ্ছি ঈদ উপলক্ষে। এই ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি 27,900 টাকা। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। প্রোবুকের 640 এই মডেলটি, মেটালিক বডি, সিলভার কালার, একেবারে ফ্রেশ হবে, একদম নতুনের মতো হবে ল্যাপটপটি।
অরিজিনাল চার্জার সহ কিন্তু ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে। ডেলের আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, ডেলের এটা মেটালিক বডির ল্যাপটপ দেখতে পাচ্ছেন, পুরাটাই মেটালিক বডি, চকলেট কালার, নতুন আসছে। 7490, 7490 একটু আপডেট, 7400-র চেয়েও 7490টা আপডেট, যেটাতে মেটালিক বডি এবং ফোর ফিঙ্গার ডিজিটাল ফিঙ্গার চলে আসছে, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু আছে। পিছনে যদি আমরা দেখি ফুললি মেটালিক বডি ব্যবহার করা হয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে এবং ফেস সেন্সরটাও রয়েছে, face detect sensor, face lock করা যাবে। খুবই চমৎকার ল্যাপটপ, যেগুলো ব্যাটারি অ্যাম্পিয়ার রয়েছে প্রায় 60,000 অ্যাম্পিয়ারের কাছাকাছি ব্যাটারি অ্যাম্পিয়ার রয়েছে, যার কারণে ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। 7490 ল্যাপটপটি 8 256 জিবি দিয়ে আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 32,900 টাকা। যারা 16 জিবি দিয়ে নেবেন একটু প্রাইস বাড়বে, 16 জিবি দিয়ে নিলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে 01616045581, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু ল্যাপটপ পারচেস করতে পারেন। বা যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আপনাদের উদ্দেশ্যে ঠিকানাটি বলছি, ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রো রেল চলে গেছে, খুবই সহজ লোকেশন। মেট্রো রেলের ঠিক 252 নাম্বার পিলার, প্রত্যেকটা পিলার আগে নাম্বার দেওয়া রয়েছে, একটু ফলো করলে দেখতে পারবেন 252 নাম্বার পিলার। 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলে Faruk IT Solution খোলা পাবেন। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে। এছাড়া আরেকটি প্রিমিয়াম ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে X1 yoga. X1 yoga কিন্তু নতুন মডেল চলে আসছে, নতুন মডেল। এটা হচ্ছে 360 ডিগ্রি মেটালিক বডি, একেবারে aluminium body, Dolby sound system রয়েছে, fully touch screen, 360 degree rotate হবে এবং 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। কোর i5-এর একদম সর্বশেষ ভার্সনের, যেটা 4.10 একটা আপডেট প্রসেসর পাবেন গিগাহার্টসের, এবং এটা 2021-এর ম্যানুফ্যাকচারিং, একদম অল্প ইউজ করা ল্যাপটপ। প্রাইস থাকছে কিন্তু অনলি 47,900 টাকা। 47,900 টাকা আপনারা 360 ডিগ্রি X1 yoga 16 GB দিয়ে মেটালিক বডির ভেরিয়েন্টটা পাচ্ছেন। এর কাছে সারফেস ল্যাপটপ 15 ইঞ্চ রয়েছে, যারা সারফেস ল্যাপটপ 15 ইঞ্চটা নেবেন যোগাযোগ করতে পারেন। এছাড়া রাইজেন 5-এর ল্যাপটপ আছে, এটা হচ্ছে G9, elite বুকের G9-এর ল্যাপটপ, রাইজেন 7 এবং রাইজেন 5, একা একদম লেটেস্ট সর্বশেষ ভার্সনের যে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে 6600U, Ryzen 7 এবং রাইজেন 5 দুটাই রয়েছে। প্রাইস থাকছে কিন্তু অনলি 64,000, 64,000 আপনারা পাচ্ছেন, একদম 6,000-এর উপরে, প্রায় 7,000-এর কাছাকাছি রাইজেন 5-এর প্রসেসর, 16 জিবি র্যাম, 256 GB SSD, elite বুকের G9 সিরিজের মডেল, একেবারে নতুন, যেগুলো এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। চলে আসবেন। এরকম অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, আসলে একটা ভিডিওতে সব মডেল কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো না, তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি। এখানে এক্সপিএস রয়েছে, এক্সপিএস এর আমাদের কাছে কিছু মডেল রয়েছে, 360 ডিগ্রি রয়েছে এক্সপিএস এর 10 জেনারেশন, কোর i5, core i7 এবং 8 জেনারেশন i7 আছে।
16 GB RAM, 256 GB SSD দিয়ে 8 জেনারেশন i7 ল্যাপটপটি পাচ্ছেন অনলি 43,000 টাকায়। 43,000 টাকায় ডেল XPS এর পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে 8 জেনারেশনের i7, 16 GB RAM দিয়ে। একটি 360 ডিগ্রি Laptop দেখে নেবো আমরা, কোর i7 এর 360 ডিগ্রি, এটা HP 830 core i7, যেটাতে আপনি 512 জিবি SSD এবং 16 জিবি একটা আপডেট র্যাম পাচ্ছেন, 360 ডিগ্রি রোটেট। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা অনলি 47,000 টাকা। i7-এর 8 জেনারেশন, 360 ডিগ্রি, 16, 512 জিবি দিয়ে 830 G6-এর মডেল, যেটা আপডেট মডেল, আপডেট প্রসেসর থাকবে এবং এটা একেবারে ফ্রেশ। ব্যাটারি ব্যাকআপ এখন হচ্ছে 3.5-4 ঘন্টা ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকছে 47,900 টাকা। এরপরে 2 ইন 1 কিছু Laptop আছে, যেগুলো আপনি কিবোর্ড এবং এটা আলাদা করা যাবে। এলিট X2 রয়েছে, এলিট X2, elite X2 খুবই অফার প্রাইসে দিচ্ছি 24,900 টাকা। তারপরে ডেলের Laptop আছে, ডেলের 32,900 টাকা, 8 জেনারেশন i5 রয়েছে, 8 জেনারেশন কোর i5, 8 256 GB দিয়ে ডেলের 2 ইন 1, যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, খুবই চমৎকার Laptop 2 ইন 1-এর ডেলের 8 জেনারেশন i5, 8 256 GB দিয়ে 2 in 1 touch screen laptop পাচ্ছেন 32,900 টাকা। তো ভিউয়ার্স, এরকম অসংখ্য Laptop আছে, তো সুন্দর সুন্দর Laptop পেতে, আপডেট Laptop পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 ফারুক IT সলিউশনে, অনেক নতুন কালেকশন আছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।